বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় সামরিক প্রতিপক্ষ ভারত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে দখলের হুমকি দিচ্ছে দেশটি। সামরিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভারতের হুমকি বাস্তবায়ন করা কঠিন, তবে অসম্ভব নয়। ভারতীয় সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশকে দখল করতে সক্ষম হয়েছিল। তখনকার পরিস্থিতি ভিন্ন ছিল, কারণ বাংলাদেশের মানুষও পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে। এক্ষেত্রে ভারতের প্রতিপক্ষ ছিল মাত্র তিরানব্বই হাজার পাকিস্তান সেনাবাহিনী। বিপরীতে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা পাকিস্তানের তুলনায় দ্বিগুণ। অন্যদিকে বাংলাদেশের কমপক্ষে কয়েক কোটি মানুষ সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াই করবে। সুতরাং ভারতীয় সেনাবাহিনীর পক্ষে বাংলাদেশ দখল করা সম্ভব হবে না। অন্যদিকে বিমান বাহিনী দিয়ে কোনো দেশকে দখল করা সম্ভব নয়, যার উদাহরণ ভিয়েতনাম, আফগানিস্তান এবং ইয়েমেন। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভারতীয় নৌবাহিনী, কারণ ভারতের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কমিটি মনে করে বাংলাদেশকে স্থলপথে দখল করা সম্ভব নয়। সুতরাং নৌবাহিনীকে ব্যবহার করে সাপ্লাই চেইন বন্ধ করে দিলে ভারতের কাছে মাথা নত করবে বাংলাদেশ। ভারতীয় নৌবাহিনীর অবস্থান এ অঞ্চলে ব্যাপক শক্তিশালী, ফলে ভারতীয় নৌবাহিনী চাইলে কোনো জাহাজ সহজে বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ নৌ অবরোধ আরোপ করবে বাংলাদেশের ওপর। এমন অবস্থায় তাকে মোকাবেলা করা বাংলাদেশ নৌবাহিনীর জন্য অসম্ভব, কারণ বর্তমানে নৌবাহিনীর যে সক্ষমতা রয়েছে তা দিয়ে কোস্টাল অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব, এর বেশি নয়। ভারত মহাসাগরের দুইটি অংশ দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য করে বাংলাদেশ, যার একটি মালাক্কা প্রণালী, অন্যদিকে রয়েছে আফ্রিকান রিজিয়ন, যার একটি অংশ সুয়েজ খাল ব্যবহার করে বাণিজ্য করে, অন্য অংশ দক্ষিণ আফ্রিকার অঞ্চল দিয়ে বাণিজ্য পরিচালনা করে। এক্ষেত্রে যুদ্ধকালীন সময় আফ্রিকান রিজিয়নের যে কোনো একটি অংশ ব্যবহার করলেই যথেষ্ট। ফলে ভারতীয় নৌবাহিনীর পঞ্চাশ শতাংশ শক্তি বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি ব্যবহার করতে পারবে। বঙ্গোপসাগরের নিকটবর্তী ভারতীয় নৌবাহিনীর চারটি নৌঘাঁটি রয়েছে। এগুলো হচ্ছে যথাক্রমে কলকাতা, বিশাখাপত্তনম এবং চেন্নাই, পাশাপাশি মালাক্কা প্রণালীতে পোর্ট ব্লেয়ার নৌঘাঁটি। এই চারটি নৌঘাঁটিকে মোকাবেলা করতে পারলেই যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব, কারণ ভারতীয় নৌবাহিনী অবরোধ আরোপ করলে বাংলাদেশের সাপ্লাই চেইন নব্বই শতাংশ বন্ধ হয়ে যাবে। ফলে কোনো দেশ থেকে চাইলেও সমুদ্রপথে সমরাস্ত্র, সরঞ্জাম এবং খাদ্যসহ বিভিন্ন রসদ আমদানি করা সম্ভব হবে না। আকাশপথে সীমিত রসদ আমদানি করা সম্ভব, যা কোনোভাবেই যথেষ্ট নয়। সুতরাং একমাত্র সমাধান ভারতীয় নৌবাহিনীকে মোকাবেলা করে সাপ্লাই চেইন সংকট সমাধান করা। এক্ষেত্রে ভারতীয় নৌবাহিনীর বিভিন্ন ধরনের সমরাস্ত্র রয়েছে, যার কোয়ালিটি এবং সংখ্যা উভয় শক্তিশালী। ফলে বাংলাদেশ নৌবাহিনীকে তার মোকাবেলায় আধুনিক কোয়ালিটির সমরাস্ত্র লাগবে। একই সাথে সমরাস্ত্রের সংখ্যাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নেভাল ব্লক ভেঙে ফেলার সবচেয়ে কার্যকর সমরাস্ত্র হচ্ছে সাবমেরিন। ভারতীয় নৌবাহিনীর মোকাবেলায় কমপক্ষে আট থেকে দশটি সাবমেরিন প্রয়োজন হবে, কেননা দেশটি বিশ্বমানের মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার অপারেট করে। এক্ষেত্রে শুধুমাত্র কোয়ালিটি দিয়ে সমস্যার সমাধান সম্ভব নয়।
ন্যূনতম আটটি সাবমেরিন প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর দুইটি সাবমেরিন রয়েছে, এছাড়াও অতিরিক্ত ছয়টি সাবমেরিন লাগবেই। বাংলাদেশের মতো পাকিস্তান নৌবাহিনীও একই সমস্যায় ছিল, তবে ভৌগোলিকভাবে বাংলাদেশের চেয়ে অনেক সুবিধাজনক অবস্থানে রয়েছে পাকিস্তান। তারপরেও দেশটি তার সাবমেরিন ফ্লিটকে প্রায় তিন গুণ শক্তিশালী করেছে। বাংলাদেশ নৌবাহিনীর পৃথিবীর যে কোনো দেশ থেকে সম্ভব ছয় থেকে আটটি নতুন সাবমেরিন কিনতে হবে, হতে পারে ইউরোপীয় অথবা চীনের সাবমেরিন, অথবা উভয়ের কম্বিনেশন অনুযায়ী সাবমেরিন অন্তর্ভুক্ত করবে। বর্তমানে একটি সাবমেরিন কিনতে ন্যূনতম দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করতে হয়, ফলে ছয় থেকে আটটি সাবমেরিন কিনতে প্রয়োজন তিন বিলিয়ন ডলার। পাশাপাশি লাগবে এয়ার ডিফেন্স ফ্রিগেট এবং করভেট যুদ্ধজাহাজের কম্বিনেশন। অন্তত বিশটি এই ধরনের যুদ্ধজাহাজ প্রয়োজন, তবে নৌবাহিনীর পরিকল্পনা অনুযায়ী বারোটি যুক্ত হবে। এক্ষেত্রে পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার প্রয়োজন। বাংলাদেশ নৌবাহিনীর সম্প্রসারণ ছাড়া কোনোভাবে দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। ফলে নৌবাহিনীর অগ্রগতির জন্য বারো থেকে পনেরো বিলিয়ন ডলার ব্যয় করতে হবে আগামী দশ বছরে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর তুলনায় নৌবাহিনীর অগ্রগতি অধিক ব্যয়বহুল এবং প্রয়োজনীয়। বাংলাদেশ নৌবাহিনীতে maritime patrol aircraft, long range attack drone এবং অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টারও যুক্ত করা প্রয়োজন। এই সমরস্য থাকলে বাংলাদেশের পথে আসা জাহাজকে সহজে এসকর্ট দিয়ে নিরাপদে আনা সম্ভব। ভারতীয় নৌবাহিনী যদি বাধা দেয় তাহলে সাবমেরিন এবং এয়ার ডিফেন্স যুদ্ধজাহাজ দিয়ে তা মোকাবেলা করা সম্ভব হবে, কারণ ভারতীয় নৌবাহিনীকে যদি নেভাল ব্লক বাস্তবায়ন করতে হয় তবে বাংলাদেশের তিন গুণ শক্তি লাগবে। অথচ বাংলাদেশের বিরুদ্ধে দেশটি তার পঞ্চাশ শতাংশ নৌবাহিনীকে ব্যবহার করতে পারবে। সুতরাং বাংলাদেশের আটটি সাবমেরিন অর্থাৎ ভারতের কম করে হলেও ষোলো থেকে চব্বিশটি সাবমেরিন লাগবে। একই কথা প্রযোজ্য হবে অন্য সকল ক্ষেত্রে। সুতরাং ভারতকে এত বেশি মূল্য দিতে হবে যাতে কোনোভাবে দেশটি আগ্রহী হবে না। ভারত দুর্বল দেশকে লক্ষ্যবস্তু করবে, এটাই স্বাভাবিক। তবে শক্তিশালী বাংলাদেশকে কোনোভাবে নিজেদের লক্ষ্যবস্তু করবে না, কারণ যুদ্ধ করার একমাত্র কারণ লাভবান হওয়া। বিপরীতে যদি অধিক লোকসানের সম্মুখীন হয় তবে যুদ্ধ করবে না। ভারতের এই আগ্রাসনকে রুখে দিতে নৌবাহিনীর আধুনিকরণ বেশি প্রয়োজন, পাশাপাশি বিমান বাহিনীর যুদ্ধবিমান সংকটের সমাধান করা প্রয়োজন হবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।